হ্যালো বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? বন্ধুরা, একদিকে রয়েছে বিশ্বের অন্যতম সেরা ইউটিউবার মিস্টার বিস্ট এবং অন্যদিকে রয়েছে ভারতের বলিউড সাম্রাজ্যের ডিজিটাল মুখ টি সিরিজের মালিক ভূষণ কুমার। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এদের দুজনের গাড়ি, বাড়ি এবং সম্পত্তি সম্পর্কে আলোচনা করব। আসলে এদের দুজনের মধ্যে কে বেশি বিলাসবহুল জীবনযাপন করে থাকে, তাই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তাই চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, মিস্টার বিস্টের জন্ম উনিশশো আটানব্বই সালে আমেরিকায় হয়েছিল। আর মিস্টার বিস্ট অরিজিনাল নাম জিমি ডোনাল্ডসন। আর মিস্টার বিস্ট তার ইউটিউব চ্যানেলে মূলত বড় আকারের চ্যালেঞ্জিং ও গিভওয়ে এবং দানশীল ভিডিও আপলোড করেন। এবং মজার ব্যাপারটি হলো, তিনি তার ভিডিওতে এক হাজার জন মানুষকে কানে শোনার জন্য ইয়ারফোন গিফট করেছেন। এছাড়াও আমেরিকার এমন একটি গ্রাম যেখানে জলের অভাব, সেখানে মিস্টার বিস্ট একশোটি কূপ তৈরি করে দিয়েছেন। বন্ধুরা, বর্তমানে মিস্টার বিস্টের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার চারশো ছয় মিলিয়ন এবং অন্যদিকে টি সিরিজের মালিক ভূষণ কুমার। বন্ধুরা, টি সিরিজে মূলত বলিউড মিউজিক ও সিনেমা প্রোডাকশন করা হয়ে থাকে এবং টি সিরিজের বর্তমান সময় সাবস্ক্রাইবার দুশো ছিয়ানব্বই মিলিয়ন। তো যাই হোক, এখন যদি কথা বলা হয় এদের দুজনের অর্থ ও সম্পদের, তাহলে মিস্টার বিস্টের ইউটিউব ছাড়াও নিজের কোম্পানি রয়েছে, যেগুলো হলো ফেস্টিভ্যাল ও মিস্টার বিস্ট বার্গার। এবং মিস্টার বিস্ট ইউটিউব থেকে প্রতি মাসে তিন থেকে পাঁচ মিলিয়ন ডলার আয় করে থাকেন। এবং অন্যদিকে টি সিরিজের মালিক ভূষণ কুমার আয় করে থাকেন cinema, YouTube ad, global music rights এগুলো থেকে। এবং বছরে টি সিরিজের মালিক ভূষণ কুমার একশো মিলিয়নের বেশি ডলার আয় করে থাকে। এবং বর্তমান সময়ে মানে দু হাজার পঁচিশ সাল হিসাবে মিস্টার বিস্ট এক বিলিয়ন ডলারের মালিক এবং অন্যদিকে টি সিরিজের মালিক ভূষণ কুমার এক দশমিক দুই বিলিয়ন ডলারের মালিক। তো বন্ধুরা, এটা তো গেল এদের দুজনের অর্থ ও সম্পদের সম্পর্কে। তো চলুন এখন কথা বলি এদের দুজনের গাড়ি ও লাইফস্টাইল সম্পর্কে। আসলে মিস্টার বিস্ট ও ভূষণ কুমার এদের দুজনের মধ্যে কে বেশি গাড়ি পছন্দ করে থাকে, তাহলে কথা যদি বলা হয় মিস্টার বিস্টের, তাহলে বন্ধুরা আপনারা জানলে অবাক হবেন, মিস্টার বিস্ট বিলাসবহুল গাড়ি ব্যবহার করার চেয়ে তিনি দান করতেই ভালোবাসেন। মিস্টার বিস্ট তার ভিডিওতে টেসলা, ল্যাম্বরগিনির মতো গাড়িগুলো দান করেছেন। তার লাইফস্টাইল হলো গিভিং ভার্সেস লাক্সারি। এবং অন্যদিকে টি সিরিজের মালিক ভূষণ কুমারের কথা বললে বন্ধুরা, ভূষণ কুমার গাড়ির গ্যারেজে রয়েছে Bentley, Mercedes Maybach, Audi Q seven গাড়িটি। বন্ধুরা, ভূষণ কুমার বিলাসবহুল জীবনযাপন করতে ভালোবাসেন, যেমন তিনি বিদেশ ভ্রমণ করতে ভালোবাসেন এবং তিনি বিলাসবহুল পার্টি করতেও ভালোবাসেন। তো যাই হোক বন্ধুরা, তো চলুন এখন কথা বলি এদের দুজনের বাড়ি ও অফিসের। তাহলে বন্ধুরা, মিস্টার বিস্টের নিজের বাড়ি ছাড়াও তার নিজের একটি ইউটিউব স্টুডিও টাউন রয়েছে, আর এতে রয়েছে warehouse, theme studio, monster gaming setup ইত্যাদি। এবং অন্যদিকে টি সিরিজের মালিক ভূষণ কুমারের নয়ডায় একটি বিলাসবহুল ভবন রয়েছে এবং বিলাসবহুল ইনডোর স্টুডিও রয়েছে।
বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, মিস্টার বিস্টের একটি ভিডিওর জন্য এক থেকে দেড় লক্ষ টাকা খরচ হয়। বন্ধুরা, এখন যদি কথা বলি ফ্যান বেসের, তাহলে আপনারা মিস্টার বিস্টের ভিডিও প্রতিনিয়ত যারা দেখে থাকেন তারা অবশ্যই জানবেন মিস্টার বিস্ট তার চ্যানেলে চ্যালেঞ্জিং ও গিভওয়ে ভিডিও বাড়িয়ে থাকে। সেই কারণে মিস্টার বিস্ট হলো দুনিয়া কিশোর কিশোরীর আইকন এবং অন্যদিকে টি সিরিজ হলো যারা মিউজিক পছন্দ করে থাকে তাদের একমাত্র ঠিকানা হলো এই টি সিরিজ। গ্রামীণ ও শহর সব শ্রেণীর মাঝেই সমান জনপ্রিয়তা এই টি সিরিজ। তো যাই হোক বন্ধুরা, মিস্টার বিস্ট ও টি সিরিজ দুজনেই ইউটিউব দুনিয়ার শীর্ষস্থানে। বন্ধুরা, মিস্টার বিস্ট শিখিয়েছেন দান করেও বিখ্যাত হওয়া যায়, আর টি সিরিজ দেখিয়েছে সংস্কৃতি দিয়েও কোটি কোটি মানুষের হৃদয় জয় করা যায়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন।